ফের অস্বস্তির মুখে পড়েছে মার্কিন সেনাবাহিনী। প্রশিক্ষণ চলাকালীন সময়ে পরমাণু বোমা বহনে সক্ষম তাদের একটি বি-52 যুদ্ধ বিমান থেকে ইঞ্জিনই পড়ে গেল। সম্প্রতি এই ঘটনাটি স্বীকার করে নিয়েছে মার্কিন বিমান বাহিনী। বিশ্বের অন্যতম শক্তিধর যুক্তরাষ্ট্রের হাতে থাকা পরমাণু বোমা বহনে সক্ষম বিমান থেকে ইঞ্জিন পড়ে যাওয়ার ঘটনায় অস্বস্তিতে দেশটির মার্কিন বাহিনীও। যদিও দীর্ঘপাল্লার বি-52 বোমারু বিমানে ছটি ইঞ্জিন থাকায় এই ঘটনার পরও এটি নিরাপদে ঘাঁটিতে নামতে পেরেছে। একই সঙ্গে বিমানের ছয় ক্রুর কেউই আহত হননি বলে জানা গেছে। এই ঘটনার সময়ে বি-52 বিমানে কোনো অস্ত্র ছিল না। ইঞ্জিনটি ঘাঁটি থেকে 25 নটিক্যাল মাইল উত্তর পূর্বে একটি জনবসতিহীন এলাকায় খসে পড়ে। তবে এই ঘটনার কারণ এখনও জানা যায়নি। ইঞ্জিনের ধ্বংসাবশেষ উদ্ধারে সেই এলাকায় হেলিকপ্টার দিয়ে তল্লাশিও শুরু হয়েছে। 1952 সালে বি-52 যুদ্ধবিমান প্রথম নির্মাণ করা হয়। 2040 সাল পর্যন্ত এটি ব্যবহার করবে মার্কিন বিমান বাহিনী। 32,000 কেজি অস্ত্র বহন করে কৌশলগত যুদ্ধবিমান বি-52 একবার তেল নেওয়ার পর এক নাগাড়ে 14,080 কিলোমিটারের বেশি পথ পাড়ি দিতে পারে। এজন্যই বি-52 বিমানকে ওড়ার পথে পুনরায় জ্বালানি নিতে হয় না।